ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো বশীকরণ, অব্যর্থ বশীকরণ। যে বশীকরণ ব্যর্থ হবে না। যে সমস্ত মানুষ বশীকরণ করাতে গিয়ে বহু জায়গায় ঘুরেছেন, বহু সময় নষ্ট হয়েছে, বহু টাকা পয়সা নষ্ট হয়েছে, বহু তান্ত্রিক, বহু পণ্ডিত, বহু সাধক দেখে নিয়েছেন, মুখে বড় বড় কথা বলেছে, বড় বড় বাতলা দিয়েছে ভিডিওতে, আপনি সেই দেখে গিয়েছেন, কিন্তু আলটিমেট রেজাল্ট পাননি। সেই জন্য আমাদেরকে সেই দোষ মাখতে হচ্ছে যে আপনারা সবই এক, কিন্তু বশীকরণ হয়। আমি এমন একটা বিদ্যা শেয়ার করবো আজকে, এটা নিজেরাই প্রয়োগ করে দেখুন, বশীকরণ হয় কি না হয় নিজেই বুঝতে পারবেন। বশীকরণ হয় কি না হয় নিজেই বুঝতে পারবেন। এর জন্য হাজার হাজার টাকা খরচ করার প্রয়োজন নেই, এখানে ওখানে ছোটাছুটি করার প্রয়োজন নেই। যেটা বলবো সঠিকভাবে প্রয়োগটি করতে হবে, আপনি বাড়িতে বসে করতে পারবেন। যে সমস্ত মানুষ বলেন বশীকরণ হয় না, বশীকরণ জিনিসটাই ভোগাস, তারা আগে এই বিদ্যা প্রয়োগ করুন। বহু মানুষ আমাকে ফোন করেন, দাদা অমুক জায়গায় গিয়েছিলাম কাজ হয়নি, অমুক জায়গায় গিয়ে আমাকে এইভাবে ঘুরিয়েছে, টাকা পয়সা নিয়েছে, বিভিন্ন রকম ভুলভাল নিয়ম দিয়ে বলেছে কাজ নষ্ট হয়ে গেছে, আবার টাকা খরচ করতে হবে, অনেক কিছু মানে আমাকে সর্বশান্ত করে দিয়েছে, আমাকে ঘুরিয়েছে দিনের পর দিন, মাসের পর মাস, আমার সঙ্গে প্রতারণা করেছে। তাদেরকে বলছি, সব জায়গায় যদি না হয়ে থাকে এই বিদ্যা প্রয়োগ করুন, আর যদি কোথাও গিয়ে কাজ না হয়ে থাকে একটিবার যোগাযোগ করবেন। শেষ ভরসা হচ্ছে আমি নিজেই ওপেন মিডিয়াতে বললাম, আ গেলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। অব্যর্থ প্রতিকার হবেই হবে। তন্ত্রের যে কোনো সমস্যার সমাধান অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে। দর্শক বন্ধু, বিস্তারিত আলোচনা করে বলে বুঝিয়ে দেবো। এখন যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করতে হবে? বশীকরণ বিদ্যাটা প্রয়োগ করতে হবে যে কোনো লিগ্যাল ক্ষেত্রে, ইনলিগাল কাজে প্রয়োগ করবেন না। আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে প্রয়োগ করুন, ডিস্টান্স হয়ে যাচ্ছে, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রয়োগ করুন। বন্ধু বান্ধবীর মধ্যে প্রয়োগ করুন, ভালোবাসা মানুষের উপর প্রয়োগ করুন, এই ধরনের কাঙ্ক্ষিত ব্যক্তির উপর প্রয়োগ করুন। কোনো ইনলিগাল ক্ষেত্রে প্রয়োগ করবেন না, হিতের বিপরীত কিন্তু অবশ্যই হবে। কি করতে হবে? শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন বিদ্যাটা প্রয়োগ করতে হবে, বশীকরণ বিদ্যা প্রয়োগ করতে হবে। সামগ্রীগুলো যেটা যা বলছে এগুলো আগে থেকে জোগাড় করে রাখতে পারেন। যাকে বশীভূত করতে হবে আপনি তার একখানি বস্ত্রের সুতো, যে কোনো পোশাকের সুতো একখানি জোগাড় করে রাখবে, এক পিস হলে যথেষ্ট।
যে নারী বা পুরুষকে বশীভূত করবেন তার বস্ত্র বা জামা কাপড় থেকে একটা সুতো জোগাড় করবেন। এটা একটা হলে সুতো যথেষ্ট, বা একটু কেটে নেবেন সাইড দিয়ে, তাহলেও হবে, সামান্য একটু হলেই হবে। যে কোনো দিন জোগাড় করে রাখবেন, কিন্তু বিদ্যাটা প্রয়োগ করতে হবে শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন। আর কিছু সামগ্রী লাগবে, সামগ্রীগুলো আপনি আগে থেকে যোগাযোগ জোগাড় করে রাখবেন। যে সামগ্রীগুলো লাগবে সেগুলো আগে থেকে জোগাড় করে রাখবেন। কী করবেন, দু পিস মোনামণি, মোনা ও মণি দশকর্মা ভাণ্ডারে কিনতে পেয়ে যাবেন। মোনা ও মণি জলে ছেড়ে দিয়ে দেখে নেবেন একসঙ্গে সুর পাকিয়ে ধরছে কিনা, তাহলে জ্যান্ত ওটা, ও দুটাতে কাজ হবে। দু পিস মোনামণি, অল্প করে কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর, যেগুলো কামাখ্যা থেকে আসে, অরিজিনাল কাম সিঁদুর, কামাখ্যামায় রক্তবস্ত্র, এটা কিন্তু অবশ্যই লাগবে। কামাখ্যামায় রক্তবস্ত্র, এগুলো আপনি পেয়ে যাবেন কোনো ভালো দশকর্মা ভাণ্ডার পেয়ে যেতে পারেন। যারা কামাখ্যায় অম্বুবাচী যোগে গিয়ে থাকে তাদের থেকে পেয়ে যাবেন। বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন মাতৃ সাধক, বিভিন্ন পণ্ডিতের কাছে আপনি পেয়ে যাবেন। সামান্য কামাখ্যামায় রক্তবস্ত্র সংগ্রহ করতে হবে। কামাখ্যামায় রক্তবস্ত্র, কাম সিঁদুর, দু পিস মোনামণি, শ্বেত অপরাজিতা গাছের শিকড়, শ্বেত লজ্জাবতী গাছের শিকড়, বন চারালের শিকড়, এগুলো আপনি জোগাড় করবেন। তিন ধাতুর কবচ কিনবেন, তিন ধাতুর কবচ আপনি দশকর্মা ভাণ্ডারে কিনতে পেয়ে যাবেন, সোনা রূপার দোকানে কিনতে পেয়ে যাবেন। তিন ধাতুর কবচ একটা নেবেন, যাকে বশীভূত করতে হবে তার বস্ত্র এখানে দিলেন, মানে সেই সুতো আপনি কবচে ভরলেন, অল্প করে কাম সিঁদুর দেবেন, রক্তবস্ত্র দেবেন, তারপরে আপনি দু পিস মোনামণি দেবেন, বনচারালের শিকড়, শ্বেত লজ্জাবতী গাছের শিকড়, শ্বেত অপরাজিতা গাছের শিকড় আপনি ভরবেন, দিয়ে সেটাকে মোম দিয়ে আটকাবেন। আটকে নিলেন কবচটা। এবার আপনার পূজাস্থানে বসে বা নিলিবিলি জায়গায় বসে ধূপ প্রদীপ দেখিয়ে সেটাকে পুজো করবেন। পুজো করে আপনি একটা মন্ত্র বলছি, সেই মন্ত্রটা জপ করবেন। কী করবেন? মন্ত্রটি হলো ওম কামাখ্যাং বরদাং শুভাং অমুকং, তার নাম, বশীকরণায় কুরু কুরু সহা। অমুকনের জায়গায় তার নামটা বসাবেন, যাকে বশীভূত করবেন। ডাক নাম হলে হবে, ভালো নাম হলে হবে, নাম ও টাইটেল সব বসাবেন। বসে এটা আপনি পরপর তিন দিন, আপনি শনিবার যদি শুরু করেন শনি, রোব, সোম, মঙ্গলবার শুরু করেন মঙ্গল, বুধ, বৃহস্পতি, আর অমাবস্যা হলে পরপর তিন দিন জপ করুন। অমাবস্যা যেদিন পড়বে সেদিন থেকে তিন দিন পরপর জপ করুন, এনি টাইম করুন, কোনো অসুবিধা নেই। শুদ্ধভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভক্তি ভরে হৃদয় থেকে করবেন, মন থেকে করবেন, মনে বিশ্বাস নিয়ে করবেন, অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করবেন। পরপর তিন দিন একশো একান্ন বার করে এই মন্ত্রটি জপ করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় এই বিদ্যাটা প্রয়োগ করতে, তাহলে ফোন করে নেবেন। আর এই ধরনের বিদ্যা প্রয়োগ করার জন্য গুরু অনুমতি নেওয়া প্রয়োজন আছে, আমার থেকে একবার ফোন করে অনুমতি নিয়ে নেবেন। আর যদি কোথাও বিস্তারিত আলোচনা করা থাকে সেটা আলোচনা করে নেবেন, যদি বুঝতে অসুবিধা হয় ফোন করে নেবেন। করে আপনি মন্ত্রটা জপ করে আপনি কবচটা রেডি করে নিলেন। তিন দিনের পরে আপনি চার দিনের মাথায় সেই কবচটা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম বাহুতে ধারণ করুন। দেখবেন মনের মানে বশীভূত হবে হবে, এটা চ্যালেঞ্জ। তবে এগুলো চিরস্থায়ী কাজ নয়, কয়েক মাস থাকে, এক মাস, দু মাস, তিন মাস পর্যন্ত থাকে। আপনি পরীক্ষা করে দেখুন বশীকরণ হয় কিনা। তারপরে কাজ পেলে আমার কাছে আসবেন চিরস্থায়ী প্রতিকারের জন্য। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যারা সর্বত্র ঘুরেছেন কোথাও হয়নি, আমি করে দেবো চ্যালেঞ্জ সহকারে কাজ।
আগে এলে আপনাকে কোথাও ঘুরতে হবে না, খালি হাতে ফিরবেন না, কাজ হবে হবে। আর চারিদিকে ঘুরে এলে আমার কাছে এলে ফিরতে হবে না খালি হাতে, হবেই হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন, যারা সমস্যা আছে আপনার পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করুন। এই ভালো কাজটা আপনারাই করুন, ছড়িয়ে দিন ভিডিওটাকে। জ্যোতিষ ও তন্ত্র মতে প্রতিকার করে থাকি, জ্যোতিষে বিচার, তন্ত্রে প্রতিকার, যেটা যা কাজ করবো অব্যর্থ রেজাল্ট হবেই হবে। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন, আর মনে মনে আমার সঙ্গে গাইতে থাকুন, আমি তারা মায়ের চরণ ছাড়া চাই না কিছু আর। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়।